যাদের একসময় ছিল না ঘর, না খাবার, না ভালোবাসা, আজ তাদের জন্যই তৈরি হয়েছে বিশাল এক দ্বীপ। মানুষদের জন্য মোটেও না। এমন উদ্যোগ নেওয়া হয়েছে পথের অনাথ বিড়ালদের জন্য। চীনের জিয়াংসু প্রদেশের বাইমা লেকের বুক জুড়ে গড়ে উঠেছে এই স্বপ্নরাজ্য Fat Cat Island. এখানে নেই ভয়, নেই ক্ষুধা, আছে শুধু যত্ন, শান্তি ও নিরাপত্তা। উঁচু থেকে তাকালে মনে হবে লেকের মাঝখানে শুয়ে আছে এক বিশাল মোটা সবুজ বিড়াল। সূর্যের আলোয় চকচক করছে পানি, চারপাশে দৌড়ঝাঁপ করছে ছোট্ট ছোট্ট লোমশ প্রাণ। এটা কোনো সিনেমার সেট নয়, বাস্তবেই এমন একটি দ্বীপ যেখানে ১৫০ শতাধিক পথের বিড়াল আজ রাজাদের মতো জীবন কাটায়। এখানে প্রতিটি বিড়াল টিকা পাওয়া, নিবিড়জিত ও নিয়মিত যত্নে থাকা। ওদের জন্য আছে ছোট কাঠের ঘর, রঙিন খেলনা, খাবারের জায়গা ও বাঁশের করিডোর, যেন একটা জীবন্ত বিড়াল রাজ্য। দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ Giant Green Cat, যা ৩০ মিটার লম্বা এক বিশাল সবুজ বিড়াল ভাস্কর্য। দেখলে মনে হয় সেই যেন পাহারা দিচ্ছে পুরো দ্বীপকে।
Style feature, next level, Walton, side by side, fridge.
এর ভেতরে আছে একটি আর্ট গ্যালারি ও ফটোজোন, যেখানে দর্শনার্থীরা ছবি তোলে আর বাইরে বিড়ালরা ঘুরে বেড়ায় নিশ্চিন্তে। দর্শনার্থীরা বলেন, অনলাইনে দেখেই তারা এখানে এসেছেন শুধু এক ঝলক দেখার জন্য, সেই জায়গায় যেখানে পথের প্রাণীরা পেয়েছে আশ্রয়। দেশ জুড়ে এমন জায়গা নেই যেখানে প্রাণী মূল নায়ক। জাতীয় ছুটির দিনে পরিবারসহ অনেকেই এখানে আসেন সময় কাটাতে। শিশুরা বিড়ালদের খাওয়ায়, বড়রা হাঁটে বাঁশের পথে, আর পেছনে পেছনে আসে দল বেঁধে কৌতূহলী বিড়াল। ফ্যাট ক্যাট আইল্যান্ডের আয়োজকরা বলছেন, এটা শুধু বিনোদনের স্থান নয়, বরং এক মানবিক উদ্যোগ। টিকিটের আয় থেকে নতুন বিড়ালদের উদ্ধার ও চিকিৎসায় অর্থ দেওয়া হয়। অর্থাৎ আনন্দের সঙ্গে মিশে আছে দায়িত্ব ও সহানুভূতি। অর্পিতা জাহান, RTV।